Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি আগের থেকে বেশ ভালো আছি, কারণ বর আগের থেকে বেশ সুস্থ আছে। তো দেখো সকাল সকাল উঠে পড়েছি, এখন বাজে ছটা। চোখে কিন্তু একদম ঘুম লেগে আছে। এখন বসবো শাক বাছতে। কালকে বাজার থেকে শাক এনেছিলাম। আর জানো তো বর অসুস্থ, তোমরা কম বেশি জানো, তো যারা জানো না তাদের জন্য বলছি আগের ভিডিওটা প্লিজ দয়া করে দেখে নিও, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। এখন মোটামুটি ভালো আছে, খুব একটা জ্বর গায়ে নেই, কিন্তু ওই বলছে গা হাত পা ব্যথা, উইকনেস, মাথা ঘোরা, এগুলো কিন্তু লেগেই আছে। যাই হোক, প্রথমেই শাক বাছার আগে মনে পড়লো ব্রাশটা কমপ্লিট করি, তাহলে ব্রাশটা কমপ্লিট হয়ে গেলে জলটা খেয়ে রাখতে পারবো, তাহলে আমারই কাজের সুবিধা। তাই শাক বাছতে বসে ব্রাশটা করে নিচ্ছি। আর জানো তো আমার একটা নিয়ম হচ্ছে যে অনেকে ভাবে যে কষ্টের কাজ করব না, যেটা তাড়াতাড়ি হয়ে যাবে, একটু মাছের ঝাল করে নিলাম, একটু কিছু কারি টারি করে নিলাম, সেটা তাড়াতাড়ি হয়ে যায় ঠিক, কিন্তু আমি এরকম না। আমি আজও পর্যন্ত কষ্ট হলেও মোচা রান্না করি, থোড় রান্না করি, ছোট ছোট চুনো মাছ আনি, তোমরা তো দেখো আমার ভিডিওতে, তো শাক রান্না করি। তো আমার একটু সময় লাগলেও আমি ছোট থেকে এই সমস্ত খেয়ে বড় হয়েছি, আর এগুলো শরীরের পক্ষে খুবই উপকার, তাই জন্য আমি এগুলো করে থাকি। অনেকে ভাবে ছুটির দিনেই শাক আনবো, কিন্তু একদিন খেলে তো সব কিছু হয় না। আর আমি মনে করি ওই ঝাল ঝোল তিন তাড়াতাড়ি হওয়ার থেকে একটু টাইম নিয়ে যদি একটু শাক ভাজা করি, এটা শরীরের পক্ষে খুবই খাওয়াটা ভালো। আর এই দেখো ব্রাশ করে এক গ্লাস জল খেয়ে নিলাম। তারপরে যে সময়টা বাঁচানোর জন্য ভাতের মধ্যে ডিমটা দিয়ে প্রেশার কুকারে ভাতটা হতে দিলাম। আর এই ফাঁকে আমি শাক বেছে নেব। আর শাকটা ছিল বৌনুটি শাক। কে কে এই শাকের নাম শুনেছ আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এই শাকের নাম আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমাদের গ্রামে এই শাকগুলোকে বৌনুটি শাক বলে, এখানে কি নোটে বলে জানি না, কিন্তু এখানে মনে হয় নোটের শাকই বলে মনে হয়, আমি অত জানি না। সাদা নোটে আছে, লাল নোটে আছে, এটাকেও মনে হয় কিছু একটা নোটে বলে। তো আমি তো একে বৌনুটি শাক বলেই ডাকি, মায়ের কাছ থেকেই শিখেছি। আর মা বলতো এই শাকটার খেতে খুবই সুন্দর। তো তখন থেকে আমার নিজের নিজেও ভাবি যে এখানে শাকটা খেতে সুন্দর, কিন্তু আমার বরের এই শাকটা অত বেশি পছন্দের নয়। বরের আবার পছন্দের শাক কলমি শাক। ও বেশ কলমি শাকটা আনলে দারুণ খায়। তো যাই হোক, আমি শাকগুলো তোমাদের সাথে গল্প করতে করতে বেছে নিচ্ছি। আর যতই সময় লাগুক আমি একটু এসব শাক পাতা রান্না করতে ভালোবাসি। তারপরে দেখো ভাত হয়ে যাওয়ায় ডিমটা বের করে খোসাগুলো ছাড়িয়ে এই যে শাকের যে তেলটা নিয়েছিলাম কড়াই, ওতে ডিমটা আগে ভেজে নিচ্ছি। তারপরে ডিমটা ভাজা হয়ে গেলে তুলে নিয়েছি। নিয়ে এর মধ্যে এই দেখো সমস্ত কাটাকুটি আমার কমপ্লিট। এবার এই যে শাকটা বসাবো বলে এই যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, কালো জিরে এই সমস্ত দিয়ে দিয়েছি, রসুন কুচিও দিয়েছি, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে যখন একটু বাদামি বাদামি কালার আসবে তখনই কিন্তু শাকটা দিয়ে দিতে হবে। আর শাকের তেল শাক খেতে আমার বেশ ভালো লাগে জানো তো। এই দেখো তেল শাক করছি, আর শাকটা বেশ খেতেও অসাধারণ লাগে। তোমরা কে কে বৌনুটি শাক খেয়েছো আমাকে অবশ্যই বলো। যারা গ্রামে থাকো এই শাকটাকে আরও অনেক নামে চিনে থাকতে পারো, আর কী নামে চেনো সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবে না। শাক রান্না হয়ে গেছে, এবার দেখো ডিমটাও কারি করে নিচ্ছি। ডিমটা একটু কষা কষা করব, এটাই আমার মনে হয়েছে আর কি। ঝোল বেশি আমার বর ডিমের ঝোল খেতে চায় না, ডিম একটু ভেজে দিলাম খেলো, কিন্তু এই ডিমের ঝোল খেতে ওর একদম ভালো লাগে না। তাই দেখো শাকটা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখেছো? আমার তো বেশ ভালো লাগে শাক, লাল শাক বলো আর এই শাক বলো। বরের জন্য একটু ছাতু গুলে দিয়ে গেছি, ও না অঘরে ঘুমাচ্ছে, মানে ওষুধের রিয়াকশান বলতে পারো, একটু জেগে থাকছে আবার ঘুমাচ্ছে। যাই হোক, ওকে আর আমি ডাকিনি, ডিস্টার্ব করিনি। আমি ছাতুটা গুলে দিয়েছি, তার সাথে পেয়ারা কেটে দিয়েছি, এটাই ও সকালে খাবে। আমি একটু ঢাকা দিয়েই চলে যাব। আর আমার জন্য একটু শাক নিয়ে নিয়েছি, নিয়ে একটু ভাত নিয়ে নিয়েছি। আর ভাতটা কেন জানি না আজকে একটু বেশি ইয়ে হয়ে নরম হয়ে গেছে। তারপরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর বাইরে যা রৌদ্র, ঢাকা চাপা দিয়েই বেরিয়েছি। এই দেখো যাচ্ছি এখন। আর অফিসে এখন ট্রেনিং চলছে, আজকে সেকেন্ড দিন ট্রেনিং, টোটাল চার দিন ট্রেনিং হবে, তারপরে একটা এক্সাম হবে, তারপরে আমরা অফিসে বসতে পারবো। এই যে এখন ট্রেনিং চলছে, এখন আমাদের অনলাইনে ক্লাস নিচ্ছেন স্যার। তারপরে ক্লাস কমপ্লিট হয়ে যাওয়াতে আমি একা একাই বেরিয়ে যাচ্ছি, অন্যরা একটু ওয়েট করে যাচ্ছে, আর আমার কমপ্লিট হয়ে গেছে বলে আমি বেরিয়ে পড়েছি। আর তারপরে তো বাড়ি আসার পথে ডিম কিনে নিয়েছিলাম, তো তোমাদেরকে আর দেখানো হয়নি, মানে খেয়ালই ছিল না, একটা অন্য চিন্তা মাথায় ঘুরছিল, আর সেই কারণেই বলতে পারো। তো ডিম টিম নিয়ে বাড়ি চলে আসলাম। আর এই দেখো বাড়ি এসে ভাত খেতে বসেছি, বরকে ভাত দিয়েছি আর আমি ভাত খেতে বসেছি। এই যে ডিম কষা তুলে নিয়েছি, আর তার সাথে আছে লাল লাল শাক বলছি সরি, নোটে শাক, আর তার সাথে আছে লেবু কেটে নিয়েছি। আর এই দেখো সব কিছু মিলিয়ে এই যে এবার খেতে বসবো। কি বলবো, এত খিদে পেয়ে যায়, মনে হয় কখন খেতে বসবো। বরকে শাকটা বেড়ে দিলাম, আর ওর না একদম মুখে রুচি নেই, ও শুধু বারবার বলছে আমার খেতে কিছু ভাল লাগছে না, কম করে দাও, কম করে দাও। জ্বর হলে স্বাভাবিক রুচি থাকে না। চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে পড়াতে গেছিলাম, আর পড়া থেকে ফিরে আবার একটু মাছ নিলাম, কারণ বর কিছুই খেতে চাইছে না। যদি মাছ ভাজা দিয়ে একটু ভাত খায় তাহলেও অনেকটা কিছু তো খেতে হবে, না খেয়ে তো থাকলে আরও উইক লাগবে।
সেই কারণেই বলতে পারো ওর জন্য মাছ নিয়ে এসেছি। আর এই মাছ ভাজছি, এই দুটো পিস এই সবে দিলাম, আর ওগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তারপরে রাতে খেতে বসেছি, এখন প্রায় এগারোটা পঁয়তাল্লিশ মানে পৌনে বারোটা বাজে। এই যে বরকে পেটি দিলাম মাছ ভাজা, এদিকে আম কেটে নিয়েছি, ডিমের তরকারি এখনও আছে। আর এই যে সমস্ত কিছু রেডি করে নিয়ে এবার খেতে বসবো। মাছ ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে জানো তো, ঝোলের থেকে মাছ ভাজা খেতে আমি বেশি ভালোবাসি। কিছু একটা ভাজা টাজা হবে, তার সাথে মাছ ভাজাও হবে বা ডাল হবে বা মাছ ভাজা হবে, আমার বেশ দারুণ খাওয়া হয়ে যায়। তো আজকের এই ব্যস্ততম দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না, আর আমাকে সাপোর্ট করতে ভুলো না, আমার পাশে থেকেও এইভাবে। চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।